উনিশ তারিখে সকালে আমার বুক ভেদ করে মেরুদণ্ডের এক ইঞ্চি পাশ দিয়ে গুলি বের হয়ে যায়। সমস্ত পৃথিবী মনে হয়েছিল যে ওই দিন আমার উপর ভর করেছিল। যদি আমি থেমে যেতাম ওই দিন, তাহলে এই বাংলাদেশ হয়তো বা আরো দুশো বছর পিছিয়ে যেত। আইসিইউতে আমার জ্ঞান ফিরে নাই দুই দিন ধরে। ডক্টর বলছিল যে না বাঁচার সম্ভাবনা। আমার বুকের কলিজার সাথে যে প্লিহা থাকে, কলিজা সহকারে প্লিহাটা পুরোই কেটে ফেলছিল অপারেশনে। কিন্তু আমার যখন জ্ঞান ফিরে না, ডক্টরের একটা কথাই বলছিল যে এখন আমাদের কিছু করার নেই, যখন জ্ঞান ফিরবে তার পরবর্তীতে আমাদের কার্যক্রম হবে। পরবর্তীতে জ্ঞান ফেরার পরেও হসপিটালে আমি ছিলাম, আমার সেলাইতে ইনফেকশন হয়ে যায়। প্রত্যেকটা লোকেরই এমন বিধ্বংসী অস্ত্র ব্যবহার করেছিল সেদিন, ওই হসপিটালের প্রত্যেকটা লোকের সেলাইতে ইনফেকশন হয়েছিল, এমন যন্ত্রণা। আমার যখন সেই স্মৃতি মনে পড়ে আমার ভাষা হারিয়ে যায়। সেই উনিশ তারিখের যে নূরভাইয়ের সেই ডাকে সাড়া দিয়ে আমরা যখন বেরিয়েছিলাম, তার আগেও আমরা নেতৃত্ব দিয়েছিলাম শাহবাগে, কিন্তু যাত্রাবাড়ি ছিল সারা বাংলাদেশের ভিতর টার্নিং পয়েন্ট এবং মোস্ট গুরুত্বপূর্ণ জায়গাটা। সেই জায়গায় সারা বাংলাদেশে কোনো জায়গায় ট্যাঙ্ক ব্যবহার করা হয়নি গুলি করার জন্য, কিন্তু যাত্রাবাড়িতে ফ্লাইওভারের ট্যাঙ্ক ব্যবহার করছিল। কিন্তু ওই ট্যাঙ্কের সামনে কেউ যেতে পারে নাই। ওই ট্যাঙ্কের সামনে নেতৃত্ব দেওয়ার মতো লোক ছাত্র জনতার ভিতর ছিল না। আমরা সেই ট্যাঙ্কের সামনে নেতৃত্ব দিয়েছি। যাত্রাবাড়ি থানায় সেই ফ্লাইওভারে যখন মৃত্যুর মিছিল হয়, আমরা পাঁচটা টিম করেছিলাম যাত্রাবাড়িতে। আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটির কিছু লোক ছিল, গ্রিন ইউনিভার্সিটির কিছু ছেলে ছিল, দনিয়া কলেজ সহ যাত্রাবাড়ি আমরা ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের সমন্বয়ে আমরা পাঁচটা টিম গঠন করেছিলাম যাত্রাবাড়িতে। যে ট্যাঙ্কের সামনে যেভাবে পাখির মতো গুলি করে হারুনের নেতৃত্বে মারা হয়েছিল, আমরা সেই ভয়াল দৃশ্য আমাদের চোখে এখনো ভেসে ওঠে। একটা অ্যাম্বুলেন্স সেবা করেছিলাম, যখন যে গুলিবিদ্ধ হবে তাকে সাথে সাথে হসপিটালে নেওয়ার জন্য। পরবর্তীতে দেখি শুধু লাশ আর লাশ। আমরা তিনটা ভাগে ভাগ হই। একটা জায়গায় দেখি সিসি ক্যামেরা দ্বারা আমাদেরকে এখনো নিয়ন্ত্রণ করছে। তখন রাত্র দশটা তিরিশ, আমাদের সভাপতি সংগ্রামী যুব অধিকার পরিষদের মঞ্জুর মোর্শেদ ভাই সহ আবু হানিফ ভাই উচ্চতর পরিষদের তারাও ছিলেন আমাদের সাথে, ফাহিম ভাই সহকারে তিরিশ জনের একটা টিম গঠন করে যখন আমরা যাত্রাবাড়িতে যাই, দিকে আবার ধাবিত হই তখন সিসি ক্যামেরার লাইনগুলো আমরা বিচ্ছিন্ন করি, তিরিশ জন আমরা গোলাগুলির মাঝখানে পড়ে যাই। ট্যাঙ্কের দায়িত্বে যাদের দিয়েছিলাম তারা পারে নাই। আমরা যাত্রাবাড়ির আরোদের খাট ঠেকিয়ে তিরিশ জন বের হয়ে আসি। পরবর্তীতে আমাদেরকে খুঁজতেছিল মঞ্জু ভাইয়ারা, বলছিল তোমরা কইছিলা। আমরা দুপাশের মধ্যে গুলিতে বৃষ্টির মতো গুলি পড়ছিল সেদিন, কিন্তু তারপরেও নেতৃত্ব দিয়েছিলাম। পরের দিন উনিশ তারিখে সকালে সেই নেতৃত্ব দিতে গিয়ে আমার বুক ভেদ করে মেরুদণ্ডের এক ইঞ্চি পাশ দিয়ে গুলি বের হয়ে যায়। সমস্ত পৃথিবী মনে হয়েছিল যে ওই দিন আমার উপর ভর করেছিল। যদি আমি থেমে যেতাম ওই দিন, তাহলে এই বাংলাদেশ হয়তো বা আরো দুশো বছর পিছিয়ে যেত। যদি আবার পিছিয়ে যেতাম তাহলে আজকের এই স্বাধীন বাংলাদেশ আপনারা পেতেন না।
গুলি লাগছে কোথায় একটু দেখাই দেন।
আমার এখানে লিখেছিল, আমার এখানে এখানে ভেদ করে পিছন দিয়ে বেরোয় আমার সমস্ত,
এদিকে এসে দেখাও।
এই যে আমার গুলির দাগ, এই যে এখানে এখানে, পরে আমার এখান থেকে বুক ফেরে এখান থেকে ফেরে ফেলছে। আমি আইসিইউতে ছিলাম। আমি গুলি খাওয়ার পর যখন ওরা দৌড়ে আসছিল পাখির মতো, তখন আমার সাথে আর একজনকে ধরে আমি আধা কিলোমিটার দৌড়েছিলাম। আমি কথা বলতে পারি নাই। কিছুক্ষণ পরও বুঝতে পারে আমার শরীরে গুলি লাগছে। পরবর্তীতে আওয়ামী লীগ আমাদের আসতে দেয় না, এক জায়গায় বাধা দিছিল ছাত্রলীগ, কিন্তু আমার আমি প্রেসে কাজ করার সুবাদে আমার সাথে প্রেসের কার্ড ছিল বিধায় আমি আসতে পারছিলাম। মুগদা হসপিটালে আইসিইউতে আমার জ্ঞান ফিরে নাই দুই দিন ধরে। ডক্টর বলছিল যে না বাঁচার সম্ভাবনা। আমার বুকের কলিজার সাথে যে প্লিহা থাকে, কলিজা সহকারে প্লিহাটা পুরাই কেটে ফেলছিল অপারেশনে। কিন্তু আমার যখন জ্ঞান ফিরে না, ডক্টরের একটা কথাই বলছিল যে এখন আমাদের কিছু করার নেই, যখন জ্ঞান ফিরবে তার পরবর্তীতে আমাদের কার্যক্রম হবে। পরবর্তীতে জ্ঞান ফেরার পরেও হসপিটালে আমি ছিলাম, আমার সেলাইতে ইনফেকশন হয়ে যায়। প্রত্যেকটা লোকেরই এমন বিধ্বংসী অস্ত্র ব্যবহার করেছিল সেদিন, ওই হসপিটালের প্রত্যেকটা লোকের সেলাইতে ইনফেকশন হয়েছিল, এমন যন্ত্রণা, সেই যন্ত্রণা বলার মতো নয়। তাই আমি বলতে চাই, সর্বশেষ যুব অধিকার পরিষদ যে সাত দফা দাবি দিয়েছে, এই বাংলাদেশ তিনবার স্বাধীন হয়েছে পৃথিবীর ইতিহাসে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের কাছ থেকে দুইশো বছরের পরে স্বাধীনতা অর্জন করেছিল। উনিশশো বাহান্ন সালের ছাত্র আন্দোলনের পরে উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়েছিল স্বাধীন বাংলার বেঁচে থাকার জন্য। কিন্তু সেই একাত্তর সালের পর তেপান্ন বছর ধরে দুটো পরিবারের কাছে আমরা জিম্মি ছিলাম। এই গত সতেরো বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করে মাঠে বিপি নূরের নেতৃত্বে সংগ্রাম, শত অন্যায়, পুলিশের হামলা মামলা, হয়রানি, নির্মমভাবে ডাকসুদে পিটিয়ে হত্যা হত্যার উদ্দেশ্যে ছাত্রলীগ যা করেছিল, এই ছাত্রলীগকে সন্ত্রাসী ছাত্র ঘোষণা করে আন্তর্জাতিকভাবে এদেরকে বয়কটের সিদ্ধান্ত ঘোষণা আমি দিতে চাই। আবার এই দুই হাজার চব্বিশে যখন স্বাধীন হয়েছে, আমরা আর রক্ত চাই না, আমরা আর গুম চাই না, আমরা আর আয়নাঘর চাই না, আমরা চাই ঐক্য সম্প্রীতি। বিপি নুরুল হক নূরের নেতৃত্বে বাংলাদেশ যুব অধিকার পরিষদ এগিয়ে গেছে, আরও এগিয়ে যাবে তারুণ্য অধিকার সমৃদ্ধি এই স্লোগানের ভিত্তিতে আগামীর ভবিষ্যৎ যুব অধিকার পরিষদ আধুনিক বাংলাদেশ নির্মাণে এগিয়ে যাবে। সবাইকে সালাম ও শ্রদ্ধা। বাংলাদেশ যুব অধিকার পরিষদ জিন্দাবাদ।